আচ্ছা, আজকে আবার আমি শুরু করছি ক্লাস সিক্সের কষে দেখি 2 এর দ্বিতীয় অধ্যায়ের পেজ নাম্বার 52-র 12 অঙ্কটা। কী আছে? দুটি সংখ্যার বিয়োগফল। আচ্ছা, এই সংখ্যাটা 28351036। একটি সংখ্যা যদি 30529179 হয় তাহলে অপর সংখ্যা কত, তাই তো আমাদের এটা বলেছে। তাহলে আমাদের এরকম অপর সংখ্যা জানতে চাইলে তখন আমাদের কি করতে হবে না, বিয়োগফল বলেছে, তাহলে আমাদের বিয়োগই করতে হবে, তাহলে আমাদের অপর সংখ্যা বেরিয়ে যাবে। তা আমি যদি এখানে এই সংখ্যাগুলো এর মধ্যে দেখতে হবে এটার মধ্যে কোনটা বড়, এটার মধ্যে এই সংখ্যাটা বড়, তাহলে 30529179, ঠিক আছে, এই সংখ্যাটা আমার বড়। এবার এর তলায় এই সংখ্যাটা বসবে 630153282। সংখ্যাটা এই দিক থেকে সাজালাম এই কারণেই, যদি ওপরে এই সংখ্যাটা কম বেশি বা কিছু বোঝানোর জন্য এইভাবে সাজিয়ে দিলাম, তাহলে আমাদের তলায় তলায় এসে গেল। হ্যাঁ, তাহলে বিয়োগ করলে কত হবে? এটা 3 হলো, এটা 4 হবে, এটা 1 নেমে গেল, এটা 8 হবে, 7 হবে এটা, তাই না? গুললে হাতে 1 আছে, 3 1 4, 1 হবে, আর 9 10 2, আর এটা মিলে গিয়ে এটা 0 হয়ে গেল। তাহলে আমাদের দাঁড়াচ্ছে কি 217818143। তাহলে আমাদের উত্তর কি হবে? অপর সংখ্যাটা হবে, অপর সংখ্যাটি হবে, অপর সংখ্যাটি হবে 2178143। ঠিক আছে, এই অঙ্কটা হয়ে গেল 12-র অঙ্কটা। এবার 13-র অঙ্কে কি বলছে? বকুলতলার একটি কারখানায় গত বছর 7521200, হ্যাঁ, এই টাকা আয় হয়েছিল গত বছর। এবছর আরও, মানে এটা যা আয় হয়েছিল তার থেকে আরও বলছে 3250325 টাকা আয় হলে দু বছরে মোট। স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে যে আগের বছরে এই টাকাটা আয় হয়েছিল, পরের বছর আবার এই টাকাটা আয় হলো, মানে মোট টাকা। তা মোট বলেছে, তাই এই দুটো কি করব, সাজিয়ে যোগ করে নেব। যেমন আছে লিখলাম 7521200, এর তলায় হবে 5230523। ঠিক আছে, হয়ে গেল। এবার যোগ করব 5 2 2 5 1, 5 আর 2 7, 6 7 হলো, আর 9 10 11, আর 9 10, তাই তো 10 হলো, এই সংখ্যাটা হলো 10771525 এত টাকা।
তাহলে আমাদের কি উত্তর বেরোবে? উত্তরটা কি লিখব? দু বছরে মোট আয় কত? দু বছরে মোট আয় হচ্ছে এত 10771525 টাকা, তাই তো? উত্তর কি দাঁড়ালো আমাদের? দু বছরে মোট আয় আমাদের কত টাকা? তাহলে 10771525 টাকা, ঠিক আছে? হয়ে গেল এই অঙ্কটা। আচ্ছা, এবার 14 অঙ্কটা কি বলেছে? দুটি সংখ্যার গুণফল 15050490। হ্যাঁ, 15050490। একটি সংখ্যা 5 হলে একটা সংখ্যা যদি 5 হয় অপর সংখ্যা তাহলে কত হবে, এটা বলেছে আমাদের। তাহলে আমাদের এরকম জানতে চাইলে গুণফল বলেছে, গুণফলটা দিয়ে দিয়েছে আর একটা সংখ্যা দিয়ে দিয়েছে, তাহলে আমরা এই সংখ্যাকে এটা দিয়ে যদি ভাগ করি তাহলে আমাদের অপর সংখ্যা বেরিয়ে যাবে, তাই তো? তাহলে আমাদের ভাগ করব, ডাইরেক্ট ভাগ করছি 15050490, ঠিক আছে? 5 দিয়ে ভাগ করছি, 3 5 15 হয়ে গেল, শূন্যটা ছিল এই শূন্যটা এখানে পাঠিয়ে দিলাম, ঠিক আছে? আচ্ছা, এবার আমাদের 5টা নামলো, 5টা নামলো, তাহলে 5 1 5, 5 1 5 হয়ে গেল। আবার এই শূন্যটা ছিল এখানে পাঠিয়ে দিলাম। এবার 4টা নামলো, হবে না, শূন্য দিয়ে 9টা নামলো, ঠিক আছে? শূন্য দিয়ে 9টা নামলো, কেন যদি একবারে না যায়, এই 4টা তো যে 5-এর থেকে ছোট, তাই জন্য অঙ্কটা করা গেল না বলে এই 9টা আবার নামালাম, পাশাপাশি দুটো যখনই নামালাম আর একটা শূন্য দিয়ে দিলাম, আর এই শূন্যটা যেটা ছিল এটা ওপরে অলরেডি উঠে গেছে। হ্যাঁ, এই শূন্যটা কেন এলো বুঝিয়ে দিলাম। এবার তাহলে আমাদের কত হচ্ছে, 5 9 45 হচ্ছে, তাহলে এটা 4 হবে। এবার এই যে শূন্যটা আছে এটা নেমে গেল, তাহলে 5 8 40, ঠিক আছে? ভাগটা কিভাবে হবে দেখিয়ে দিলাম। তাহলে আমাদের অপর সংখ্যা কত হবে, তাহলে উত্তর লিখতে হবে অপর সংখ্যা হবে 30100098। হ্যাঁ, 30100098, এটাই হলো উত্তর, ঠিক আছে?